আসসালামু আলাইকুম, হ্যালো বিউটিফুল পিপল, কিতা অবস্থা হলর, বালা আসনি? আও আজকে আমরা ভোলাগঞ্জ এক্সপ্লোর করিয়া আই। আমি দেখাইমু ভোলাগঞ্জ গিয়া আজকে কিতা কিতা দেখলাম আর কিতা কিতা অভিজ্ঞতা হইল। প্রথমে বাসা থেকে বার হয়ে গেলাম, গেলাম গিয়ে আম্বরখানাত। আম্বরখানা পয়েন্ট থাকি সোজা আটি আটি আমরা গেলাম গিয়ে এয়ারপোর্ট রোডে দি। আমরা খুঁজলাম বাসের স্ট্যান্ড। ফাইনালি আমরা বাসের টিকিট লই নিলাম, বিআরটিসির দুইতলা বাস। উঠে গেলাম দুইতলার উপরে, উঠিয়া একবারে সামনের সিটও গেলাম। নিজের আসন পাইয়া খুবই খুশি। আজকের ট্যুরের সঙ্গে আসলা একজন মায়ার ভাই, তাই আমার লগে ট্যুর দিবার লাগি অনেক দিন ধরে অপেক্ষা কররা। ফাইনালি আজকে তান্ডে লইয়া আমি সাদাপাথর ভোলাগঞ্জ যাইলাম। তো যাইতে যাইতে দেখাইমু আপনারা আজকে কিতা কিতা দেখলাম রাস্তাঘাটে। ও যে সুন্দর রাস্তা দেখা, এখানে হইল গিয়ে এয়ারপোর্ট রোড। আর এয়ারপোর্ট রোডে দিয়ে যাইতে যাইতে দেখতে পারবা সুন্দরের সমাহার এয়ারপোর্ট রোডের মালিনীছড়া চা বাগান। এত সুন্দর মনোরম পরিবেশ আর এত ঠান্ডা হাওয়া, এটা আসলে কইয়া বোঝানি যাইত না।
আর মোরা কোনো দুপুরে গুনগুনিয়ে গাওয়া পথহারা সব পথিকের সবটাই ভালো লাগা। আর জানালা।
দেখতে দেখতে আমরা এখন সাদাপাথরের রাস্তায় ঢুকে গেছি। সাদাপাথরের রাস্তায় যাইতে অনেক কিছু দেখা যায়, সো আপনারা দেখবা। এখন আমরা দেখলাম আতর ঠিক বাম পাশে আমরা এয়ারপোর্ট, এয়ারপোর্টের ভিতর এখান থেকে উভয় উভয় মানুষের বিমান উড্ডয়ন দেখুন এবং অবতরণ দেখুন। চাইলে আপনারাও বিকালবেলা আইয়া দেখতে পারেন। খুব সুন্দর মেঘ আকাশের মাঝে দেখা যায় আর এত সুন্দর ভিউ। আসলে ওয়েদারটা খুবই অসাম আছিল। ও দূরে দেখা যায় একটা বিমান, এটা মনে হয় আন্তর্জাতিক ফ্লাইটের লাগি অপেক্ষা করে। সো খুব সুন্দর বাইরে থেকে দেখা যায় বিমানটারে। বেশিরভাগ সময় বিমানগুলো দেখা যায় বাইরে থেকে। বিমানবন্দরের আশপাশ খুব মনোমুগ্ধকর, দেখতে ভালো লাগে। বিকালবেলা এটা জায়গা আড্ডা দেওয়ার লাগি পারফেক্ট একটা জায়গা। যাইতে যাইতে আমরা দেখা পাইলাম সারিগোয়াইন নদীর নদীর পার ফারাইয়াও দুইতলা বাস। দেখতে দেখতে আমরা দেখলাম সামনে দেখা যায় IT park, খুব সুন্দর। IT park হইল গিয়া পর্যটক সকলতার লাগি ফটো তোলার একটা স্থান আর বিকালে আড্ডা দেওয়ার বালা একটা জায়গা। চোখের সামনে আমরা দেখলাম মেঘালয়, খুব সুন্দর বাসি আউটের। তারপরে দেখলাম পাথর ভাঙ্গার মেশিন। এই মেশিনগুলো দিয়া মানুষে পাথর ভাঙ্গিয়া পাথর সেল করেন। এই এলাকার মানুষ বেশিরভাগই পাথর ব্যবসায়ী। দেখতে দেখতে আমরা কোম্পানিগঞ্জ টুল প্লাজা ক্রস করি লইলাম, তার মানে আমরা ভোলাগঞ্জ আইছি, আর বেশি নাই। চোখের সামনে মেঘ আর পাহাড় একলগে মিশি রইছে। মেঘালয়টা দেখতে অনেক সুন্দর লাগে। গাড়ির দুল খাইতে খাইতে দুইতলার উপরে আমরা একবারে স্পটও আইছি। সামনে দেখলাম বাস স্ট্যান্ড, তার পাশে জানালার দিকে আখতা চোখ গেল, দেখলাম এত সুন্দর মেঘালয়। সো গাইজ, মিস না করতে চাইলে আগামী শুক্রবারে আবার চলো ভোলাগঞ্জ সাদাপাথর দেখতে আই. দেখতে দেখতে আমি গেলাম বাসের উপর থাকি, ভিউটা দেখিয়া মনটা পড়ে গেল। আসলে সাদাপাথর আইলেও ইলাখান ভিউ দেখা যায় না, খুব কম দেখা যায়। আর মেঘলা দিন হইলে আরও বালা। আর এই টাইমটা সব থেকে বেস্ট আমি মনে করি মেঘ দেখার লাগি আর পাহাড় দেখার লাগি সবচেয়ে বেস্ট টাইম এখন। আক্কা আমরা একটা সিনেমাটিক শ্যুট লইলাই।
নৌকা ভাড়া করার লাগি খেওয়াঘাটো আইলাম। সারি সারি নৌকা বাঁধা আছে, মাত্র আটশো টাকায় নদীর ওপারে যাইতাম।
अता पता रहे ना।